ভিডিও বানানোর জন্য কোথায় উঠেছে দেখো, ভিডিওটা দেখে নিও লাস্ট পর্যন্ত কি হয়।
তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখবে কত কষ্ট করে গাছ থেকে নামানো হলো।
দেখো ওপর উঠেছে আর নামতে পারছে না, ভিডিও বানানো শেষ কিন্তু আর নামতে পারছে না। নাম
অনেক চেষ্টার পরে গাছ থেকে নামানো হয়েছে, অনেক সময় লেগেছে গাছ থেকে নামাতে। এ উঠলো যাই করে কষ্ট করে, আর নামতে পারছে না।
এসে এখন মাঠে যাচ্ছি ভিডিও বানাতে। দেখো মাঠে কত মানুষ সব ভিডিও বানাতে এসছে, আমরা এখন মাঠে যাচ্ছি ভিডিও বানাতে। আমরা ভিডিও করতে এসে এখানে বসে পড়েছি, সর্ষের ভুঁই দেখে সর্ষের জমিতে বসে পড়েছি। এই ওখানে কি করছো? ওখানে ওখানে কি করছো?
কই আমি কিছু করছি না তো, ফুল তুলছি তো।
ও তুমি যা ভাবে বসছো তো মানুষ দেখে ভাববে যে তুমি কি।
না আমি কিছু করছি না, আমি ফুল তুলছি।
ও ফুল তুলতে হবে না লোকের জমি, ওটো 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 ওটো। তা ভিডিও বানাতে বানাতে হঠাৎ দেখছি ট্রেন যাচ্ছে, ওই জন্য একটু ট্রেনের ভিডিওটা নিয়ে নিলাম। রেল লাইনের পাশেই মাঠ, সেখানে আমরা ভিডিও বানাচ্ছি। কত সুন্দর লাগছে ট্রেনটা যাচ্ছে। বললাম না,
এই তো এখানে উঠি,
দেখো গাছে উঠছে, জানি না ভিডিও বানানোর জন্য গাছে উঠছে, কি হবে লাস্ট পর্যন্ত ভিডিও হয় নাকি দেখো।
আর উঠবো না, আর উঠবো না, না
উঠে পড়ো, উঠে পড়ো, উপর ডালটা হাত দাও।
দিয়েছি, তল পেটে খুব ব্যথা করছে,
উপরে উঠে আর নামতে পারছে না। দেখো অবস্থা দেখো,
গরম লেগে যাচ্ছে ভাই।
দেখো এটা ব্লগ ভিডিও। দেখো উপরে নামতে পারছে না, অবস্থা দেখো।
ও গাছ থেকে।
দেখো বন্ধুরা অবস্থা দেখো, ভিডিও বানানোর জন্য কোথায় উঠেছে দেখো, ভিডিওটা দেখে নিও লাস্ট পর্যন্ত কি হয়। দেখো উপরে উঠেছে আর নামতে পারছে না, ভিডিও বানানো শেষ কিন্তু আর নামতে পারছে না, নামার কায়দা নেই।
দুজন
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এটা ধরো, দাঁড়াও ধরো ধরো, ক্যামেরা করিস, ক্যামেরা বন্ধ হয়, ক্যামেরা বন্ধ হয়।
শাড়ি উঠে গিয়েছে।
এই ভিডিও যদি ভাইরাল না হয়, এত কষ্টের ভিডিও যদি ভাইরাল না হয় তাহলে আর ভিডিওই করবো না। এত কষ্ট করে গাছ থেকে নামা। তুমি বলো, তুমি বলো কত কষ্ট হলো গাছ থেকে নামতে,
আমার তল পেটে ব্যথা করছে প্রচন্ড।
কত কষ্ট হলো বলো, কত কষ্ট হলো গাছ থেকে নামতে
তুমি আমাকে ঠেলে ফেলে
বলো, সবাইকে বলো কত কষ্ট হলো তোমার।
খুব কষ্ট করে উঠেছি, ওঠার সময় সুখ পেয়েছি, নামার সময় প্রচন্ড কষ্ট হয়েছে, তল পেটে ব্যথা হয়ে গেছে, হাত পা সব ব্যথা, আঙুল মাঙুল সব ছিঁড়ে গেছে।
আমি উঠবো।
দেখো সব শেষ হয়ে গিয়েছে।
বাপের বাড়ি এসে গাছে উঠবে, বাপের বাড়ি এসে।
তা ভিডিও আর বানানো হবে
তো নিচে দাঁড়ালে
হুম,
না, অন্ধকার হয়ে আসছে, শীত
আমি হাতের পরে।
সূর্য ডুবে আসছে, সূর্য ডুবে আসছে, তাই আর ছবি ভালো হচ্ছে না, যার জন্য এখন বাড়ির দিকে রওনা দিতে হচ্ছে।
শীতের সময় তো, সূর্য ডুবে গেল। আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, আবার অন্যদিন দেখা যাবে।
অন্ধকার হয়ে এসছে প্রায়।
আজকে খুব কষ্ট হলো ভিডিও বানাতে, গাছে উঠে আর তো নামতে পারে না, অনেক কষ্ট করে নামানো হলো। আবার পরের দিন দেখা যাক কি ভিডিও বানানো যায়। আজকের মতো এখানেই।